পুলিশের প্রচেষ্টায় হারানো টাকার ব্যাগ ফিরে পেলেন এক মহিলা। মন্তেশ্বরের এই ঘটনায় আটক এক টোটো চালক। আজ শনিবার সকালে পুজোর বাজার করতে যাওয়ার সময় মন্তেশ্বরের কামারশাল মোড়ে টোটোতে চাপতে গিয়ে টাকার ব্যাগটি পড়ে যায়। জানা গিয়েছে, নমিতা ঘোষ নামে এক ভদ্রমহিলা কাটোয়া থানার ক্ষীরগ্রাম থেকে এসে মন্তেশ্বরের কামারশাল মোড়ে মেয়ে ও নাতির জন্য অপেক্ষা করছিলেন। মন্তেশ্বর থানার পাতন গ্রাম থেকে মেয়ে ঋতিকা ঘোষ ও নাতি অর্জুন ঘোষ আসার পর পুজোর জন্য নাতির জামা কাপড় কিনবে বলে কুসুমগ্রাম বাজারে যাওয়ার জন্য মন্তেশ্বরের কামারশাল মোড়ে টোটোতে ওঠার সময় টাকার ব্যাগটি পড়ে যায়। আর ওই ব্যাগটি টোটো চালক কুড়িয়ে পান। এরপরই ভদ্রমহিলা কান্নাকাটি করেন এবং টাকার ব্যাগটি টোটো চালকের কাছ থেকে ফেরত চায়। টোটো চালক ব্যাগটি ফেরত না দেওয়ায় নমিতা ঘোষ তার মেয়ে ও নাতিকে নিয়ে মন্তেশ্বর থানায় অভিযোগ জানায়। এরপরই মন্তেশ্বর থানার পুলিশ অভিযান চালিয়ে টাকার ব্যাগটি উদ্ধার করে নমিতা ঘোষের হাতে তুলে দেন। নমিতা ঘোষ জানান, ওই ব্যাগের মধ্যে 2500 টাকা ছিল। আমি নাতির জন্য জামা কাপড় কিনতে যাচ্ছিলাম। এই ঘটনায় টোটো চালককে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। জানা গিয়েছে, টোটো চালকের নাম তাপি মাঝি, বাড়ি মন্তেশ্বর থানার ধেনুয়া গ্রামে। উদ্ধার করা টাকা ফেরত পেয়ে খুশি নমিতা ঘোষ, তার মেয়ে এবং নাতি। সেই সঙ্গে মন্তেশ্বর থানার এই ধরনের কাজকে সাধুবাদ জানিয়েছেন সকলে। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
পেলেন?
ব্যাগটা আমার আঁচলে ছিল, আমার মেয়েটা আসছিল, দিয়ে আমি মেয়েটাকে দেখে ছুটে উঠে আসছি টোটো চাপবো বলে, আর ব্যাগটা পড়ে গিয়েছে আর উনি কুড়িয়ে নিয়েছে। ওইখানে যে এত কাঁদলাম, কই কই করলাম, তা তখন দিল না। তখন কেউ বললো না যে পেয়েছি।
কোথা থেকে আসছিলেন?
আমি ক্ষীরগ্রাম থেকে আসছি।
কি জন্য আসছিলেন?
আর জামা কাপড় কিনতে, আমার নাতি দেখু যেয়েছে।
কোথায়?
ওই মালডাঙ্গা।
মালদা।
হ্যাঁ।
না, মালডাঙ্গা কেন গো?
কুসুমগ্রাম।
কুসুমগ্রাম যাবো বলে মা মন্তেশ্বরে আমার জন্য বসেছে।
কুসুমগ্রাম। আচ্ছা। আপনার মেয়ে বিয়ে হয়েছে কোথায়?
ছোট মেয়ে, পাতুন।
পাতুনে?
হ্যাঁ।
ও, আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
রাজা ঘোষ, রাজকুমার ঘোষ।
রাজকুমার ঘোষ। আপনি ওই নাতির জন্য কি জামা প্যান্ট কিনতে এসেছিলেন নাকি?
হ্যাঁ।
কোথায় কিনতে গিয়েছিলেন?
কিনি না, কিনতাম কুসুমগ্রাম।
কুসুম।
বসেছিল আমার জন্য।
বসেছিলাম।
আসবো কি একসাথে।
ক্ষীরগ্রাম থেকে আসছিলেন?
হ্যাঁ, ক্ষীরগ্রাম থেকে।
আপনার নাম কি? আপনার নাম কি তাহলে?
আমার নাম নমিতা ঘোষ।
আর যে কি?
ঋতিকা ঘোষ।
আপনার বাড়ি?
আমার বাড়ি পাথুন।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
রাজকুমার ঘোষ।
আর আপনার ছেলের নাম কি?
অর্জুন ঘোষ।
বলুন।
মন্তেশ্বর থানা থেকে আমি আমার মায়ের 2500 টাকাটা পেলাম, তার জন্য মন্তেশ্বর থানাকে অনেক ধন্যবাদ।
আমার নাম নমিতা ঘোষ।
হ্যাঁ?
নমিতা ঘোষ।
নমিতা ঘোষ। স্বামীর নাম কি?
রাজকুমার ঘোষ।
বাড়ি কোথায়? কোন থানা? কাটোয়া। আপনি তো অভিযোগ করেছিলেন যে আমার মানি পার্সটা হারিয়ে গেছে, তাই তো? আমরা আপনার মানি পার্সটা রিকভার করেছি এবং আপনাকে হাতে তুলে দিচ্ছি। কত টাকা ছিল আপনার?
2500।
2500 টাকা। এই নিন, গুনুন, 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 টাকাটা গুনুন, টাকাটা গুনুন। এই দেখুন, এটা হচ্ছে 2400 টাকা। এই নিন, একদম কাটা কেটে মিলে গেল তো একদম, যেটা বলেছেন সেটাই। এই দেখুন, চাবি টাবি সব আছে। পেলেন তো?
আপনাদেরকে অসংখ্য
ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
বেরিয়ে।